গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেবু পূজা আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে নটার মতো আর আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আর আজকে ব্লগটা অনেকটাই বড় হবে, আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। এখন বাজে সাড়ে নটা। দিদিকে বিদায় দেওয়ার জন্য সাজনাতলায় বসিয়ে দিয়েছে। দিদি জামাইবাবু দুজনে বসে আছে। আর এরপর এক এক করে সবাই আশীর্বাদ করবে, তারপর দিদি শ্বশুরঘর চলে যাবে। আর এই যে দেখো মেশো, আগের দিন তো দেখাতে পারিনি, আজকে তাই দেখাচ্ছি। আর দিদি তো সাজনাতলায় বসে বসে একভাবে কান্না করেই যাচ্ছে। আর মেয়েদের এই মুহূর্তটা খুবই কঠিন। এই যে দেখো দিদিকে এখন নিয়ে যাওয়া হচ্ছে, আর আমি দূর থেকে ভিডিও বানাচ্ছিলাম। আর দিদি এত কান্নাকাটি করছিল যে নিজেরই কান্না পেয়ে যাচ্ছিলো আর নিজের মুহূর্তের কথা মনে পড়ে যাচ্ছিলো। আর একটা মেয়ের কাছে বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যাওয়ার সময় এই মুহূর্তটা যে কতটা কষ্টের সেটা একটা মেয়েই বোঝে। সবাই মিলে দিদিকে গাড়িতে উঠিয়ে দিয়ে এসে এখন আমরা সবাই মিলে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। আর বরমশাই খাওয়া দাওয়া করে আবার বাড়িতে চলে যাবে, দিয়ে আবার কালকে আসবে। ওর আবার একটু কাজ আছে, ওর জন্য আর থাকবে না। খাওয়া দাওয়া করে এখন আমরা পুরোনো বাড়িতে চলে এসেছি। আর এখন যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, তাই যে যার বাচ্চাকে সবাইকে স্নান করিয়ে দিচ্ছে। স্নান করে বড়দির ছেলে মেয়ে আর মেজদির মেয়ে তিনজনে মিলে বসে পড়েছে ফোন দেখতে। তারপরেই আমি চকলেটগুলো নিয়ে চলে এসেছি, যেগুলো কালকে বরমশাই দিয়েছে। এখন আমরা সবাই মিলে এগুলো খাবো। এখন আবার মাসিদের নতুন বাড়িতে চলে এসেছি। দুপুরের খাওয়ার জন্য রান্নাবান্না হচ্ছে, আর আজকে রান্নাটা মেজদি করছে। আর এদিকে দেখো বাচ্চাগুলো কত সুন্দর দোল খাচ্ছে। একটা হচ্ছে বড়দির মেয়ে, আর ওই সাইডে মাসির মেয়ের ছেলে। আর এগুলো আবার বড় মেসো বানিয়ে দিল বাচ্চাগুলোর জন্য। রান্না হয়ে যেতেই সবাই মিলে খেতে বসে পড়েছে, আর আমরা সবাই মিলে খেতে দিচ্ছিলাম। খাওয়া দাওয়া করে আমি আর বড়দির ভাগ্নি দুজনে মিলে ঘুরতে বেরিয়ে পড়েছি। আর আজকের ওয়েদারটা খুবই খারাপ ছিল, আর এখন থেকে ঠান্ডা পড়ে গেছে, ওর জন্য দেখো চাদর গায়ে দিয়ে নিয়েছি। আর আমরা রাস্তা দিয়ে ঘুরছিলাম, এদিকে সেদিকে যাচ্ছিলাম, যেটুকু পারবো সেটুকু ঘুরবো। অনেকদিন পর তো মাসির বাড়িতে এসেছি, সেই কবে এসেছি ভালো মনেও নেই, ওর জন্য এখন একটু ঘুরতে বেরিয়েছি। পরে দিদির এই ছেলেটা স্কুটি নিয়ে যাচ্ছিলো, আর এদিকে দিদির ভাগ্নি বলছে যে দাঁড়াও দাঁড়াও আমি একটু স্কুটিটা চালাবো। তাই দেখো প্রথমে বিশাল ভয় পাচ্ছিলো, আর এদিকে তো ছেড়ে দিয়েছে, আর ও বিশাল ভয় পাচ্ছিলো যে যদি পড়ে যাই। তারপর অনেক কষ্টে দেখলাম চালাচ্ছিলো, তারপরে আমিও আবার খানিকক্ষণ চালালাম। আর আমার একটু স্কুটিটা শেখাই আছে, তাই আমাকে আর ধরতে হয়নি। যখন পুরোনো বাড়িতে যাচ্ছিলাম তখন কুকুরটা মিষ্টির হাঁড়িটা নিয়ে অনেকক্ষণ ধরে খাওয়ার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই ভিতরে মুখ ঢুকাতে পারছে না। আর এই মিষ্টির হাঁড়িটা কালকে বরের বাড়ি থেকে পাঠানো হয়েছিল, কুকুরটা আবার বাড়ির ভেতর থেকে বের করে নিয়ে চলে এসেছে। আজকে দেখো সকাল থেকে ওয়েদারটা এত পরিমাণে খারাপ, চারিদিকে কুয়াশায় অন্ধকার হয়ে আছে, আর সকাল থেকেই বৃষ্টি পড়ছে। আর আজকে আবার দিদির reception party আছে, আর এরকম যদি সন্ধ্যে পর্যন্ত বৃষ্টি হয় তাহলে যে কীভাবে রিসেপশন পার্টিতে যাবো সেটাই ভেবে পাচ্ছি না। আর এরকম বিয়ে বাড়িতে যদি বৃষ্টি হয় তাহলে কতটা পরিমাণে যে খারাপ লাগে তার ঠিক নেই। আমরা এখন পুরোনো বাড়ি থেকে সবাই মিলে গামছা মাথায় দিয়ে চলে এসেছি নতুন বাড়িতে খাওয়ার জন্য। আর আজকে এত পরিমাণে ঠান্ডা, দেখো সবাই এখনও সোয়েটার পরেই রয়েছে।
অনেকক্ষণ পর বৃষ্টি কমেছে, আমরা এখন পুরোনো বাড়িতে যাচ্ছি। আর ছোটদি দেখো ট্রেগুলো নিয়ে যাচ্ছে, এগুলোতে করে আবার তত্ত্ব সাজানো হবে। সাথে সাথে সবাই মিলে তত্ত্ব সাজাতে বসে পড়েছি। ছোটদি আর সেজে জামাইবাবু দুজনে মিলে তত্ত্ব সাজাচ্ছে। দেখো চিপস, কুরকুরে, ক্যাডবেরি এগুলো দিয়ে। আমি আবার যে কার্ডগুলো আছে তার উপর আবার নামগুলো লিখে দিচ্ছিলাম, শুভ বিবাহ, তারপর দিদি জামাইবাবু দুজনেরই নাম লিখে দিচ্ছিলাম। দেখো ফুলের তত্ত্ব ছোটদি সাজিয়েছে কত সুন্দরভাবে। যতগুলো ফুল দেখছো এগুলো সব গাছের ফুল, শুধু রজনীগন্ধাটা কিনে আনা হয়েছে। এদিকে দেখো মাসির মেয়ে, বড়দির ভাগ্নে আর শুভ্র তিনজনে মিলে বসে পড়েছে তত্ত্ব সাজানোর জন্য। ওরা আবার পান আর শাড়ি দুটো সাজাচ্ছিল ভালোভাবে। আর খানিকক্ষণ পর আবার ভাইও নেমে পড়েছে তত্ত্ব সাজানোর জন্য, ও আবার খানিকক্ষণ হেল্প করছিল। ছোটদি আবার উঠে পড়েছে, ওর মেয়ে আবার কান্না করছিল, ওর জন্য ও আবার ওখানে চলে গেছে। সাজানো হয়ে গেছে। আর দিদি এখন বসে পড়েছে এই হাঁড়িটা ডিজাইন করার জন্য। আর এই হাঁড়িটা ডিজাইন করে তারপর এটার ভিতর মিষ্টি নিয়ে যাওয়া হবে। পরে আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আর রাস্তায় যেতে যেতে ওর আবার লাইভ ছিল, তাই ও লাইভ করার জন্য দাঁড়িয়ে পড়েছে। আর একটা আমরা গাড়ি ভাড়া করে নিয়েছিলাম আলাদা, আমি ছোটদি আর ও তিনজনে মিলে যাচ্ছিলাম। আর এই যে দেখো ছোটদি আর মণি দুজনে মিলে গাড়ির ভিতর বসে আছে। আর আমি আবার বাইরেটা দাঁড়িয়েছিলাম, ওর লাইভ ছিল তাই একটু রেডি করে দিচ্ছিলাম স্ট্যান্ড এটা সেটা। এখন আমরা চলে এসেছি দিদির যেখানে reception party হচ্ছে। আর আজকে দিদির রিসেপশন পার্টিটা একটা লজে হচ্ছে। আমরা নেমে খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর বাসে যারা ছিল সবাই আসলো। আর বাসের ভিতর সবাই ছিল, মেজদি, বড়দি, জামাইবাবু, ভাই, ওরা সবাই। আর আমার যেহেতু শরীর খারাপ তাই আমাকে আবার গাড়ি ভাড়া করেছে, গাড়িতে করে নিয়ে এসেছে। আর এদিকে বড়দি, মেজদি সবাই নামতেই তারপর ওদের সাথে সবাই মিলে একসাথে তারপরে ভিতরে ঢুকছি। আর ভিতরটা দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। জানো তো বন্ধুরা, আমার বিয়ের পরেও রিসেপশন পার্টিটা লজে হয়েছিল। মানে আমার দুটো রিসেপশন হয়, একটা গ্রামে হয় আর একটা শহরে হয়। তার সাথে সাথে দিদির সাথে দেখা করি। আর দিদিকে দেখো আজকে কত সুন্দরভাবে সাজিয়েছে, পুরো লক্ষ্মী ঠাকুরের মতো লাগছে। আর দিদির যে রিসেপশন পার্টিটা হচ্ছিলো সেটা দোতলায় হচ্ছিলো, আর খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট সব নিচতলায় ছিল। তারপরেই দিদির সাথে সবাই মিলে কতগুলো ছবি তুলে নিই। আর জামাইবাবুকে এখনও দেখতে পাইনি, জামাইবাবু তো কাজে ব্যস্ত ছিল, তারপরে আবার দেখতে পাই। এই সবাই যে যার চেয়ারে বসে পড়েছে আর সবাইকে টিফিন দেওয়া হয়েছে, সবাই এখন বসে বসে সেই টিফিনই খাচ্ছে। এখন আমরা সবাই যাচ্ছি ফুচকা কফি খাওয়ার জন্য। আর সামনে একটা গণেশ ঠাকুর ছিল বড়, আর মণি তো দেখে বারবার প্রণাম করছিল। আর এই যে দেখো ফুচকার কাছে কত পরিমাণে ভিড়। আবার এই সাইডে আবার দেখছি কফি আর একটা স্টার্টার বসেছিল। যে দেখো এদিকে মেজদি আর বড়দি দুজনে মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলো। দিয়ে আমরা আসার পর আমাদেরকেও একটা একটা করে দিল। আর এতগুলো লোক একা তো দিয়ে পারছিল না, ওর জন্য যে যার একটা দুটো করে ভাগে পাচ্ছিল, দিয়ে অধৈর্য হয়ে যাচ্ছে, দিয়ে পাতা ফেলে দিয়ে চলে যাচ্ছে, বলছে আর খাবো না। ফুচকা খেয়ে এখন আমরা সবাই উপরে চলে এসেছি। আর এদিকে মণি লাফাচ্ছিল, আর বড়দির মেয়ে আর শ্রেয়া দুজনে মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো। তারপর আবার বড়দির মেয়ে মণির টুপির চুলগুলো ধরে ধরে টানছিল, আর আমরা সবাই আবার তাকিয়ে তাকিয়ে সেগুলোই দেখছিলাম। তারপরে মণি আর শান্তি দুজন দুজনকে কত সুন্দর জড়িয়ে ধরেছে দেখো। আর এদিকে দেখো দিদি দাঁড়িয়েছিল আর মেজদি এদিকে গল্প করছিল।
পরে জামাইবাবু সব বন্ধুগুলো এসেছে আর একটা গিফট নিয়ে এসেছে। আর এই গিফটের ভিতর দেখো একটা বক্স ছিল যেটাতে গান বাজে, আর এটার ভিতরে একটা গানও বাজছিল, সেই গানটা তো শোনাতে পারছি না। আর এটার ভিতর গান বাজছিল যেটা, সেটা হচ্ছে ছোটা ভীম, ছোটা ভীম যে গানটা আছে সেটাই। আর জামাইবাবুকে সবাই ভীম বলে ডাকে, সেটা তো আর জানতাম না আগে, আজকে সেটা জানতে পারলাম। আর সবাই মিলে জামাইবাবুকে সেটা নিয়ে রাগাচ্ছিল বন্ধুগুলো সবাই মিলে। আর তারপরেই ছিল আসল মজা, সেই মজাটা দেখো আর কমেন্টে জানাবে কেমন লাগলো তোমাদের সেই মজাটা।
ওটা ভীমের বিটার নামে দু টাকা বলছি, আমি দু টাকা দিলাম, এক টাকা এক টাকা
খেলা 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 হবে, খেলা খেলা হবে, আজকে রাতে খেলা হবে, খেলা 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 হবে, সুযোগ যখন হারিয়ে যাবে, তখন খেলতে যাবে।
খেলা খেলা হবে, খেলা হবে।
কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তারপরে দেখো দিদিকে নিয়ে সব জামাইবাবুর বন্ধুগুলো ছবি তুলছিল, আর জামাইবাবুকে বাদ দিয়ে দিয়েছে, দিয়ে বললো যে যার বিয়ে তাকেই বাদ দিয়ে দিয়েছি, তার বউয়ের সাথে আমরা সবাই মিলে ছবি তুলছি। তারপরে আমরা সবাই মিলে চলে এসেছিলাম খেতে। আমি আরও দুজনে মিলে এক সাইডে বসেছিলাম, আর এক সাইডে বসেছিল ভাই আর বড়দির ভাগ্নি। আর আমাদের সাইডে আবার যে চেয়ারগুলো সে ছিল সেখানে আবার বড়দি, মেজদি, ছোড়দি, জামাইবাবুরা সবাই বসেছিল। এখন দেখো টেবিলে মেনু কার্ড দিয়ে দিয়েছে, আজকের মেনুতে কী কী আছে সবই লেখা আছে। আর মেনু কার্ড দেখে দেখে খাওয়ার মজাটাই আলাদা। আর তারপরে প্লেট লেবু আর জল দিয়ে দিয়েছিল, তার খানিকক্ষণ পর স্যালাড দিয়ে দিয়েছে আর সসও দিয়ে দিয়েছে। আর এদিকে ছোড়দি আর সেজাইবু দুজনে মিলে ছবি তুলছিল, সেটাও আবার ভিডিও করে নিলাম। তারপরে দিয়েছিল ভেজিটেবিল চপ, ফ্রায়েড নান, আর তার সাথে ছিল চিকেন ভর্তা। আর তার খানিকক্ষণ পরেই ফ্রায়েড রাইস দিয়েছিল। আমি যেটুকু পেরেছি খেয়েছি, বাকিটা সব সরিয়ে রেখে দিয়েছি। আর কী কী আছে মেনু কার্ডে সেটা তো দেখেই নিলে, সেটা দেখানোর দরকার নেই। তাহলে আমরা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। খাওয়া দাওয়া করে এখন আমরা আবার সবাই উপরে চলে এসেছি। আর খাওয়া দাওয়ার সাথে সাথে তো গাড়িতে চেপে যাওয়া যায় না, তাই ভাবলাম একটু বসে নিই, তারপর যাবো। আর এদিকে দিদি আর জামাইবাবু দুজনে মিলেই খেতে গেছে, ওরা আসলে ওদের সাথে সবাই মিলে দেখা করব, তারপর আবার সবাই বাড়িতে চলে যাব। অনেকে দিদি শ্বশুরবাড়ি দেখতে গেছে, এই লসা থেকে দিদি শ্বশুরবাড়ি একদম কাছে, তাই সেখানে গেছে। আমি আর গেলাম না, এত দূর হেঁটে হেঁটে যেতেও পারবো না। আর ছদ্দির মেয়ে বড়দের মেয়ে ছোটো, তাই ওরা আর গেল না। এখন আমরা দিদি আর জামাইবাবুর সাথে দেখা করে বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। আর রাস্তায় এত পরিমাণে কুয়াশা ছিল, ভাবছিলাম গাড়িটা কীভাবে চালাবে, কুয়াশার জন্য আস্তে আস্তে গাড়িটা চালাচ্ছিল। যাই হোক, বাড়িতে তো পৌঁছাতে হবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে, গুড নাইট সবাইকে।